এই একটি অধ্যায় মানে একটি টপিক যদি তোমরা ভালো করে পড়তে পারো তাহলে দেখবে শিওর তোমরা একটা সৃজনশীল কমপ্লিট করতে পারতেছো। যেমন ফলের দোকান থেকে 3A16 অর্থাৎ কি 3A পরিমাণ একটা টাকা, যেটা কি ছিল হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে ছিল, টাকার আপেল এবং 57 অক্টাল টাকার কমলা কিনলো। তো তোমরা যখন নর্মালি বাজারে যাও কি করো, যে কোনো ফলের দোকানে গিয়ে যে ভাই আমাকে এতটুকু আপেল দেন বা এতটুকু কমলা দেন, এগুলো কি দাও, টাকা দাও। তো এই টাকাগুলো আমরা নর্মালি কিসে দিই, ডেসিমেল এই সংখ্যাতে দিই। কিন্তু তোমাকে এখানে বলছে কি এটি একটি ছিল হেক্সাডেসিমেল, আরেকটি ছিল অক্টাল, এই দুটিতে দেওয়া ছিল। এখন গয়ে বলছে উদ্দীপকে উল্লেখিত আপেল ও কমলার মূল্য বাইনারিতে কত? মানে কি বলছে, আপেল ও কমলার কি মূল্য, মোট মূল্য। মোট মূল্য কিসে বলছে, বাইনারিতে কত। তাহলে এটাতে বলছে প্রথমে দুটা সংখ্যাকে কি করতে হবে, যোগ, এবং সেটির মান কিসে বের করতে হবে, বাইনারিতে। তো দেখো আমরা যদি গ নাম্বারটি সলভ করি তাহলে কি হবে, গয়ে আমাদের কি দিয়েছিল যে অয়ন কিসের কি কিনছিল, আপেল কিনছিল। তো আপেল কিনে কি 3A16 কি কিনে, আপেল। আপেল কি কিনে, আপেল কিনে হচ্ছে তোমার 3A16 টাকাতে। এখন কথা হচ্ছে যে এই যে বলছে যে হেক্সাডেসিমেলে 3A টাকা, এটি তো আমিও জানি না তুমিও জানো না আসলে কত টাকা। তাহলে এগুলো আমাদের কি করতে হবে, আগে এগুলা ডেসিমেল সংখ্যা বের করতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো এটা আসলে কত টাকার কিনছিল। তো আসো আমরা এটাকে কি করব, যে ডেসিমেল সংখ্যাতে বের করব। ডেসিমেল সংখ্যাতে বের করতে হয় কীভাবে, আমরা জানি যে কোনো সংখ্যা মানে যে কোনো ভিত্তি যদি থাকে সেখান থেকে যদি ডেসিমেল ভিত্তিতে নিয়ে যেতে চাই তাহলে এই সকল সংখ্যার সাথে কি করতে হয়, যে ভিত্তি আছে, যে ভিত্তি মানে কি এই যে হেক্সাডেসিমেল আছে, এই হেক্সাডেসিমেল কি করতে হবে, গুণ করতে হবে, মানে 16 দ্বারা গুণ করতে হবে। এখানে কি আছে দেখো 3, তো 3 ইন্টু এই হেক্সাডেসিমেলের ভিত্তি কত, 16, তাহলে 16 দ্বারা গুণ করবে। এই যে গুণফল পালে। আরেকটি কি আছে দেখো এ, এটির সাথেও কি গুণ করতে হবে, তার যে ভিত্তি ছিল কি 16, 16 দ্বারা গুণ করবে। আর এই যে তার ভিত্তিগুলো আছে সেগুলো কি হয়, সবার ডান দিকেরটি পাওয়ার কি হবে 0, তাহলে এখানে কি হবে পাওয়ার 0, তার আগেরটি 1, এভাবে র্যান্ডমলি চলতে থাকবে 1 2 3 4 যতগুলো থাকবে ততগুলো। তো দেখো এখানে কি হয় 3 ইন্টু যে কোনো সংখ্যার উপর যদি আমরা পাওয়ার হিসেবে 1 বসাই তাহলে সেটি কি হয় ওই সংখ্যাই হয়। আমরা একটা এরকম সূত্র শিখছি যে এক্স টু the পাওয়ার যদি 1 হয় তাহলে এটা কি হবে, এক্স হবে। তো দেখো 16 টু the পাওয়ার 1 মানে কি, এটা হবে 16ই হবে।
আর এগুলা গুণফলগুলো কী করতে হবে? প্লাস করতে হবে। তো দাও প্লাস। এখন এ মানে কোনটা? আমরা জানি যে 0 1 এবং করতে করতে 9 পর্যন্ত আসে। হেক্সাডেসিমেলে 9-এর পরের সংখ্যাটি কী হয়? এ হয়, অর্থাৎ 10-এর মতো করে হয়। তারপর কি হবে? বি, সি, এভাবে কি পর্যন্ত থাকে? এফ পর্যন্ত থাকে। তো এই যে এ, এ মানে কত? 10 গুণন 16 টু the পাওয়ার 0। তো আমরা আরেকটি সূত্র এরকম জানি যে এক্স টু the পাওয়ার যদি 0 হয়, মানে এক্স বলতে গেলে বোঝাচ্ছে যে কোনো সংখ্যা, এই যে কোনো সংখ্যার উপর যদি পাওয়ার হিসেবে 0 হয় তাহলে সেটির মান কি হবে? 1 হবে। তো তাহলে এখানে কী হবে? 1। তো এখন তোমরা এটা নর্মালি যোগ করো, যোগ করলে কী হবে? 3 16 কত হয়? 48 প্লাস 10 একে 10, তাহলে কত হবে? 58 হবে। এই যে তোমার যে আপেল কিনছিল, কে কিনছিল? অয়ন। এই অয়নের আপেলের টাকা কত হবে? 58 টাকা। তার মানে অয়ন 58 টাকার আপেল কিনছিল। একইভাবে সে কমলা কিনছিল কত টাকার? কমলা কিনছিল দেখো 57 অক্টাল টাকার। তাহলে কমলা কিনছিল, লেখো কমলা কিনছিল, কমলা কিনছিল কত? যে হচ্ছে তোমার 57, কি টাকা? 57 টাকা। এই যে 57, এটা কিসে ছিল? অক্টালে। এটাকেও আমরা কিসে বের করব? এটাকেও বের করব হচ্ছে ডেসিমেলে, কারণ আমরা তো সকল কিছু কিসে কনভার্ট করি? ডেসিমেলে জানি, ডেসিমেল বাদে তো আমরা জানি না যে আসলে অক্টাল 57 মানে কত। তো আসলে আমরা এটাকেও কি করব? তাহলে এই যে সেম প্রসেস, যে কোনো ভিত্তিই থাকুক, সেখান থেকে তুমি যদি ডেসিমেলে আসতে চাও তাহলে কি করতে হবে? এই যে সেম প্রসেস, তোমার যে যে সংখ্যা ছিল সেই সংখ্যাকে কি দ্বারা গুণ করবে? তার যে ভিত্তি ছিল, দেখো একটু আগে ভিত্তি ছিল 16, তাই গুণ করছি কত দ্বারা? 16 দ্বারা। এখন তার ভিত্তি কত? 8, তাহলে গুণ করবো কত দ্বারা? 8 দ্বারা। এই যে 5 গুণন 8, একই প্রসেস। তারপর কি করতে হবে? আরেকটার সাথে যোগ করতে হবে, কি ছিল? 7 ইন্টু কত হবে? 8। তো এই যে সবার ডান দিকের পাওয়ার যেটা আছে তার মাথার উপর কী হবে? 0, তার আগেরটাতে হবে 1। তাহলে কত হয়? একবারে লিখে দিলাম। তো 8-এর উপর 1 মানে কত? এই যে যে কোনো উপর 1 মানে ওটাই হবে, তার মানে 8 হবে। তাহলে 5 8 কত হয়? 40 প্লাস এখানে কি হবে? যে কোনো সংখ্যার উপর 0 মানে কত? 1, তাহলে কি হয়? 1, 1 গুণন 7, তাহলে কত হবে? 7 একে 7, তাহলে কত হয় এখানে? 47। তাহলে সে আপেল কিনে তোমার কত টাকায়? 58 টাকায়, আর কমলা কিনে 47 টাকায়। এখন তোমাকে বলছে এই দুইটার মোট মূল্য, মোট মূল্য মানে কি? যোগফল। তো তাহলে লেখো যে মোট মূল্য। এখন আমরা কি করবো? এগুলা মোট মূল্য দেব, মোট মূল্য। তাহলে আপেল ও কমলার মোট মূল্য মোট মূল্য কত টাকা? দেখো এই যে 58 প্লাস কত আছে 47, তো এই দুইটা যদি আমরা প্লাস করি তাহলে কত হবে 105। তাহলে টোটাল কত টাকার কিনছিল? 105 টাকার। এখন শুধু কিনলেই তো হবে না, এটা আমি কি বের করলাম? এটা বের করলাম মোট মূল্য। কিন্তু তোমাকে বলছিল কি দেখো এই মোট মূল্য কি বের করতে? বাইনারিতে বের করতে। তাহলে এই যে মানটি আছে 105, এই যে 105 যে ছিল এটা কিসে আছে? ডেসিমেলে। কারণ কি যে আমরা দুইটা কিসে বের করলাম? ডেসিমেলে বের করলাম। তাহলে এখন এই দুইটা যোগ করলে কি হবে? ডেসিমেলে আছে, বের করতে বলছে কি বাইনারিতে, বের করতে বলছে বাইনারিতে। তো আমরা জানি ডেসিমেল থেকে যে কোনো ভিত্তিতে যদি যেতে হয় তাহলে কি করতে হবে? যেখানে যাচ্ছি তার ভিত্তি দ্বারা ভাগ করতে করতে যেতে হবে। তো ভাগ করো, এখন 105 যেটা ছিল এটাকে ভাগ করবো কত দ্বারা? 2 দ্বারা। তো 2 দ্বারা ভাগ করলে কত হবে দেখো 52 হবে, তার কি ভাগফল, ভাগশেষ কত হবে 1। এরপর এটাকে আবার ভাগ করব 2 দ্বারা, তাহলে কত হবে 26, ভাগশেষ কত 0। এই 26কে আবার কি করব, তার প্রত্যেকবারই সেম ভিত্তি দ্বারা ভাগ করতে করতে যাব যতক্ষণ শেষ না হয়, তাহলে কত হবে 13, ভাগশেষ 0। এটাকে যদি আবার ভাগ করি আমরা 2 দ্বারা তাহলে কি হবে 6, ভাগশেষ 1। এটা যদি আবার ভাগ করি 2 দ্বারা তাহলে কত হবে 3, ভাগশেষ কত 0। এটাকে আবার যদি 2 দ্বারা ভাগ করি ভাগফল কত হবে 1, ভাগশেষ হবে 0। এটাকে আবার যদি 2 দ্বারা ভাগ করি, এইবার দেখো যা দ্বারা ভাগ করতেছি কাকে, 1কে, তো ওই সংখ্যাটি যদি ছোট হয় তাহলে এখানে যা থাকবে ওটা কি হবে সরাসরি এখানে, আর এটা কি হবে 0। এগুলো উত্তর লিখতে হয় নিচ থেকে উপরের দিকে, কোনগুলা এই যে ভাগশেষগুলা। তাহলে এই যে 105 যেটা ছিল তার আমার কি হবে বাইনারি মান হচ্ছে 1 0 0 1 0 0 1। এটি কার? এটি হচ্ছে এই যে টোটাল যেটি ছিল তার বাইনারি মান, মানে মোট যে টাকা তার বাইনারি মান। এটি আমাদের কি অ্যান্সার, কারণ তোমাকে এটি বের করতে বলছে যে দেখো যে দুইটার যে মোট মূল্য ছিল সেটার আবার কি বাইনারি মান কত। তাহলে আমরা প্রথম থেকে যদি আরেকবার রিভিউ করি জিনিসটি তাহলে কেমন হবে। আপেল কিনছিল 3A 60 টাকার, এখন এটা তো আমরা জানি না কত টাকা, সেজন্য কী করলাম এটাকে ডেসিমেলে বের করলাম। ডেসিমেলে বের করা এটা নিয়ম। একইভাবে কমলা কিনছিল কত টাকা এটা আমরা জানি না, মানে 57 এই মানে অক্টালে আছে, তো এটা তো আমরা জানি না আসলে কত টাকা, সেজন্য এটাকে কী করলাম ডেসিমেলে বের করলাম। তারপর এই যে দুইটি সংখ্যা মানে টাকা পাইলাম, এই দুইটা টাকাতে কী করতে বলছে মোট টাকা। তো মোট টাকা মানে কি এই দুইটা টাকার যোগফল। তাহলে আমরা কী করছি এখানকার পরের লাইনে কোথায় আসছি, এখানে আসছি।
তো এখানে মোট টাকা যোগ করলাম, তাহলে মোট টাকা কি পাইলাম, এটা ডেসিমেলে পাইলাম, কারণ কি দুইটাই ছিল ডেসিমেলে, যোগ করলাম এটা কি হবে ডেসিমেলে। তো তোমাকে বলছে কি এই দুইটার যে মোট টাকা সেটাকে বের করতে বলছে বাইনারিতে। তো এই জন্য আমরা কী করলাম, বাইনারিতে করলাম। এটা হচ্ছে বাইনারি করার নিয়ম, আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো ঘয়ে বলছে কি উদ্দীপকে উল্লেখিত কমলা ও আপেল এর মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তো যোগের মাধ্যমে যদি নির্ণয় করতে হয় তো দেখো কেমন হবে, এটা আমরা কি করব, ঘ নাম্বার। এখন ঘ নাম্বার করার আগে তাহলে এটা আমি মুছতেছি না কেন, কারণ এখানে আমার কি লাগবে, আপেল ও কমলার মূল্য লাগবে। তাহলে এই দুইটা কমলার মূল্য আমরা কি করব এখন, গ হতে পাই ওটা লিখবো। তো গ হতে কি পাও দেখো, আপেলের মূল্য ছিল 58 আর কমলার মূল্য ছিল কত, 47। তো এটা আমরা এখন একটু লিখবো যে গ হতে পাই কি পাও, যে গ হতে পাই, গ হতে পাই কি, যে আপেলের মূল্য, আপেলের মূল্য, আপেলের মূল্য কত, 58 টাকা, এবং কমলার মূল্য কত, কমলা মূল্য কত, 47। এবার আর আমার এগুলোর দরকার নেই, এগুলো আমরা এখন চাইলেই মুছে দিতে পারি, এগুলো এখন চাইলে কি করতে পারি, মুছে দিতে পারি। তো দেখো এই যে তোমার দুইটা পাইলে, এই দুইটা সংখ্যার এখন তোমাকে কি করতে বলছে, বিয়োগ করতে বলছে, কিন্তু বিয়োগটা কি হবে, যোগের মাধ্যমে, অর্থাৎ এটি কি হয় দুইয়ের পরিপূরকের মাধ্যমে বের করতে বলছে। তো দুইয়ের পরিপূরক কিভাবে নির্ণয় করতে হয় আচ্ছা সেটি আমরা এখন দেখব। তো প্রথম কথা হচ্ছে এই দুইটি আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো বিয়োগ কীভাবে করতে হয়, সবসময় বড় থেকে আমরা কি করি, ছোটোটা বিয়োগ করি। তো বড় কোনটা দেখো, বিয়োগ হবে পার্থক্য, যে আপেল ও কমলার পার্থক্য। তো পার্থক্য মানে কি, পার্থক্য মানে বিয়োগ। তো বিয়োগ কোনটা দেখো, এই যে এখানে সবথেকে বড় কোনটা আছে, বড় আছে 58 মাইনাস কি হবে 47। এটি কি হচ্ছে আমাদের বিয়োগ। তো তুমি তো শুধু বিয়োগ করলে হবে না, তোমাকে বলছে কি যে এটি তোমার কি করতে হবে, পার্থক্য কার মাধ্যমে, যোগের মাধ্যমে, যোগের মাধ্যমে করতে হবে। তো যোগের মাধ্যমে মানে এখানে তোমাকে অবশ্যই কি আনতে হবে, যোগ আনতে হবে। তো দাও এখানে যোগ, তো যোগ যদি দাও তাহলে এখানে যদি 47 দাও তাহলে তো হবে না, তাহলে কি করতে হবে এখন, এটাকে ব্র্যাকেটে কি দিয়ে দিবে, মাইনাস দিবে। তাহলে কি হবে দেখো, তাহলে কী হবে এখানে -47। এই যে দেখো, তাহলে আমার কি আছে এখানে যা ছিল তাই, কারণ কি প্লাস মাইনাস গুণ করলে কি হবে মাইনাস, তো প্লাস 58 মাইনাস 47 গুণ করে যোগ করলে কি হবে, এখান থেকে 58 থেকে 47 বিয়োগও যে কথা, 58-র সাথে প্লাস করতেছি কাকে -47, এটাও কি একই কথা, যেটার আবার মাইনাস থাকবে সেটাকে কি করতে হবে দুইয়ের পরিপূরক করতে হবে, আর অপরটা শুধুমাত্র নর্মালি আমার বাইনারি করলেই হবে। তো আসো আমরা এখন এইগুলা করি। এখানে আমার প্রথমে কি আছে 58 আছে, তো এই 58টা আমার কিসে আছে ডেসিমেলে আছে। ডেসিমেল থেকে কিসে করতে হবে, ডেসিমেল থেকে আগে এটাকে আমাদের বাইনারিতে কনভার্ট করতে হবে। বাইনারি, এই যে একটু আগে নিয়ম শেখালাম না বাইনারিতে কীভাবে করে, ডেসিমেল থেকে সেম প্রসেস। তো আমাদের ছিল কি 58, এটাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করতে চাই তাহলে কত হবে, ভাগফল হবে 29, ভাগশেষ হবে 0। এইটাকে আবার কি করব, 2 দ্বারা যদি ভাগ করি তাহলে কত হবে 14 এবং ভাগশেষ কত হবে 1। এটাকে যদি আবার 2 দ্বারা ভাগ করি ভাগফল হবে 7, ভাগশেষ হবে 0। এটাকে 2 দ্বারা যদি ভাগ করি ভাগফল হবে 3, ভাগশেষ হবে 1। এটাকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে কি হবে ভাগফল 1, ভাগশেষ কত 1। এটাকে যদি আবার 2 দ্বারা ভাগ করি, এই যে সেম নিয়ম, যা দ্বারা ভাগ করছি তা থেকে ছোটো সংখ্যা, তাহলে এটা সরাসরি আসবে এখানে, এটি কী হবে 0। এই যে এখন এগুলো হবে নিচ থেকে উপরে। তো এখন মান বসাও, কত হবে 1 1 1 0 1 0। এখন যখন আমরা এগুলো করব তখন আমাদের কি করতে হয়, সব সময় এগুলাকে 8 বিট রেজিস্টারে করতে হয়। এখন 8 বিট রেজিস্টারে না করলেও হবে, তবে তোমরা 8 বিটেই করবে, তখন তোমাদের জন্য সুবিধা হবে। তো দেখো বামে তো কোনো সংখ্যা নাই, তো বামের সংখ্যাতে যদি আমরা 0 বসাই তাহলে কি মানে কোনো পরিবর্তন হয়? হয় না। তো যেহেতু বামের সংখ্যাতে 0 আমি ইচ্ছা মতন বসাইতে পারি, তাহলে এখানে আমার কয়টা ছিল 6টা, বাকি দুইটা আমরা কি করব 0 বসাই দেবো। তাহলে এটি আমার কার মান, বাইনারি মান। কার বাইনারি? এটি হচ্ছে 58 যেটা ছিল আমাদের ডেসিমেল, এই 58-এর বাইনারি মান। তাহলে এরপর আমাদের কি করতে হবে, 47 নিয়ে কাজ। তো 47-কে আমরা কীভাবে করবো দেখো সেম প্রসেস, যে 47 যেটা ছিল ডেসিমেল সেটাকে যদি আমরা বাইনারিতে কনভার্ট করতে চাই তাহলে তার যে ভিত্তি বাইনারি 2 দ্বারা কি করতে হবে ভাগ, তাহলে কত হবে দেখো 22 ভাগফল, তাহলে ভাগশেষটা কত হবে, ভাগশেষ হবে 1। এটাকে আবার কি করব 2 দ্বারা ভাগ করলে, তো যদি 47কে আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কত হবে, ভাগফল হবে 23, ভাগশেষ হবে 1। এরপর এই যে 23 এটাকে যদি আবার 2 দ্বারা ভাগ করি তাহলে কত হবে 11, ভাগশেষ হবে 1।
এই 11কে যদি আবার 2 দ্বারা ভাগ করি তাহলে হবে কত? 5, ভাগশেষ হবে 1। এই 5কে যদি আবার আমরা কি করি যে 2 দ্বারা ভাগ করি তখন কি হবে? ভাগফল হবে 2, ভাগশেষ হবে 1। এই 2কে যদি আবার 2 দ্বারা ভাগ করি তাহলে কি হবে? ভাগফল 1, ভাগশেষ কত? 0। এটাকে যদি আবার 2 দ্বারা ভাগ করি তাহলে এই যে যেটা ছোট সেটা কি হবে? এখানে এর সূত্রে কি হবে? 0। তাহলে এটাও কি হয়? নিচ থেকে উপরের দিকে। তাহলে এটার অ্যান্সার কী হবে? 1 0 1 1 1 1। তাহলে দেখো টোটাল কয়টা আছে? 6 বিট। তাহলে বাকি 2 বিট আমরা কি করব? 0 বসাবো। তাহলে এটা আমাদের কার মান পাইলাম? বাইনারি মান। কিন্তু কার বাইনারি মান? 47-এর বাইনারি মান, 47। এটা কি ছিল? ডেসিমেল। এটা ছিল কি 47 মানে কি প্লাস, কিন্তু আমাদের লাগবে কি? আমাদের লাগবে এটা হচ্ছে এই দেখো মাইনাস লাগবে। তো মাইনাস যদি করতে চাই আমরা জানি কি যে কোনো প্লাস সংখ্যাকে মাইনাস এবং মাইনাস সংখ্যাকে প্লাস করার উপায় হচ্ছে একটা দুইয়ের পরিপূরক করা। তো দুইয়ের পরিপূরক কীভাবে করতে হয়? এই যে আমার বাইনারি মান যেটা আছে 47, এই 47-এর মান কত? 0 0 1 0, তারপর কত? চারটা 1, একটা দুইটা তিনটা চারটা। এই যে মানগুলো পালে এই মানগুলোর সাথে তুমি যদি যেখানে তোমার কি আছে 0 আছে সেটার পরিবর্তে যদি 1 বসাও এবং যেটা 1 আছে সেটার পরিবর্তে যদি 0 বসাও, এটাকে বলা হয় কি একের পরিপূরক। তাহলে কি হবে দেখো, 0 জায়গাতে 1 1 0 1 0 0 0 0, তাহলে এটাকে বলা হয় ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক, এরকম। আর এই যে ওয়ান্স কমপ্লিমেন্ট পালে এইটার সাথে তুমি যখন শুধুমাত্র একটা +1 দিয়ে দিবে তাহলে যোগ করলে যে যোগফলটা পাবে সেটি কি টুস কমপ্লিমেন্ট, অর্থাৎ এটি এখন নাই। ওয়ান্স কমপ্লিমেন্ট কোনটা এটা, তাহলে এটার সাথে যদি প্লাস করো তাহলে কী হবে 0 আর 1 যোগ করলে 1, যেহেতু আর হাতে কিছু নাই তার মানে আগেকারগুলো যা আছে তাই, তাহলে 0 0 0 1 0 1। এই যে পালে এইটা হচ্ছে আমাদের কি টুস কমপ্লিমেন্ট, কি যে টুস কমপ্লিমেন্ট, টুস কমপ্লিমেন্ট। এরপর দেখো তাহলে টুস কমপ্লিমেন্টের অর্থ কি, এটার অর্থ হচ্ছে তোমার এখানে যে মান থাকবে তার বিপরীত চিহ্ন। তাহলে এখানে যদি থাকে +47 এখানে হবে -47, এখানে যদি থাকতো -47 এখানে হবে কি +47। তো বসাও, তাহলে এটা কি হবে -47, এই যে এটা। তো দেখো আমার যেটা দরকার সেটা আমরা পেয়ে গেছি যে +58 এবং মাইনাস যে 47 এই দুটো মান পাইছি। এখন এই দুটো কী করতে হবে যোগ, তো যোগ করো যে +58 কী ছিল +58, এটা ছিল ডেসিমেলের, এটার মান কি ছিল দেখো 0 0 1 1 1, তারপর কি 0 1 0। আর এই যে ছিল কি -47, এটা কি ছিল ডেসিমেল, তো এটার কি হবে দেখো 1 0 1 0 1 0 1 0, তারপর কি আছে 0 0 দেখো এই জায়গাতে আমি কি করছিলাম যে 0 1-এর পরিবর্তে 0, 1-এর পরিবর্তে 0, 1-এর পরিবর্তে 0 এগুলো করছিলাম। তো এই 1-এর পরিবর্তে 0, 0 পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, 0 পরিবর্তে 1। এখন এই যে 1 ছিল, 0 ছিল, 0 পরিবর্তে কী হইতো এখানে 1 হইতো, এটা আমি তখন মিস্টেক করছিলাম, এটা তোমরা দিয়ে নাও। তাহলে এটা যদি 1 হয় তাহলে এখানেও নিচে কি নামবে, 1 নামবে। তাহলে এখানে কি হবে দেখো, এখানে আমাদের এটা একটু ক্যালকুলেশন করতে হবে। তাহলে কি হয় দেখো, এটা আমাদের থাকবে হচ্ছে প্রথমে 1 1 1 1, তারপর কি 0 1 0 1, তারপর কি 0 0 0 0 0, তারপর কি লাস্টে 1। এই যে এবার হয়েছে। দেখো তখন আমরা এটা দিতে আর কি মিস্টেক করছিলাম, সেজন্য একটু ইয়ে হয়েছিল। তো এখন এই দুটা কী করতে হবে, যোগ করতে হবে। তো কি হয়, 0 আর 1 যোগ করলে হবে 1, 1 আর 0 যোগ করলে হবে 1, 0 আর 0 যোগ করলে 0, 1 আর 0 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 0। এখানে কি হচ্ছে, 1 আর 1 প্লাস করলে কি হয়, 0 হবে। ক্যারি কত থাকে, ক্যারি থাকে 1। তো এই 1 আর 1 যোগ করলে আবার কি হবে, ক্যারিটা কোথায় আসে, এখানে। তো ক্যারি যদি এখানে আসে তাহলে দেখো কি আছে, আবার দুইটা 1, দুইটা 1 যোগ করলে কি হবে, 0। তো 0 যদি হয় আবার ক্যারি কি থাকবে 1, এই 1টা কোথায় আসবে, এই যে তার পাশেরটাতে আসবে। তো আবার এখানে কি আছে, দুইটা 1, তো দুইটা 1 যোগ করলে কি হবে, 0। হাতে কি থাকবে 1, এই 1টা আবার কোথায় আসবে, এখানে। তাহলে এই দুইটা 1 আবার যোগ করলে কি হবে, 0, হাত থাকবে কি 1, এই 1টা কোথায় আসবে, তার এই যে পাশে। এখন দেখো আমাদের এখানে ছিল 8 বিট, এখানে এই যে লাস্টের এটা কি হয়েছে, এটা হয়েছে তোমাদের 9 নাম্বার বিট। তো যেহেতু এটা 9 নাম্বার বিট, তো এটাকে বলা হয় ওভারফ্লো। কি বলা হয়, ওভারফ্লো, ওভারফ্লো। তো এই জিনিসটা তোমাদের লিখতে হয় না, ওভারফ্লো যেটা হবে সেটা লিখতে হয় না। আর তাহলে থাকে কোনটা, এই 8 বিট। এখন দেখো বামের 4টাই কি শূন্য, তো যেহেতু বামের 4টা শূন্য, তো বামের শূন্যগুলোর কোনো দাম নেই। তার মানে আমরা কি করতে পারি, এটাকে আসলে লিখতে পারি 1 0 1 1। তো এটি হচ্ছে আমাদের কি মূলত উত্তর। এটি কতর উত্তর, এটি হচ্ছে তোমাদের 11 যে বাইনারি আছে, 11 যে ডেসিমেল আছে, এই 11 ডেসিমেলের এটা কি হবে, বাইনারি। এখন তোমরা যদি চাও যে আমার আসলেই 11-র ডেসিমেলের বাইনারি মান এটা কিনা পরীক্ষা করব, তো তোমরা চাইলে এটা পরীক্ষা করলে করতে পারো, কোনো সমস্যা নেই। এটা তোমরা একটু রাফে করবে। তো রাফে কী করবে, ওই যে নিয়ম আগেরটার মতোই কি করবে, 11 যেটি ছিল সেটাকে কী করবে, 2 দ্বারা ভাগ করবে। ভাগ করলে কত হবে, ভাগফল হবে 5, ভাগশেষ হবে কি 1, ভাগশেষ হবে 1। তারপর আবার এটাকে যদি ভাগ করো তাহলে কত হবে, ভাগফল হবে 2, ভাগশেষ হবে 1। এটাকে যদি ভাগ করো তাহলে কত হবে, ভাগফল হবে 0 হচ্ছে 1 আর ভাগশেষ হবে কি 0। এবার যদি এটাকে আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কি হবে, এখানে 0 এটা কি 1। তো এই যে এটাকে আমরা কি করতে পারি যে নিচ থেকে উপরে লিখলে 1 0 1 1, এটা কার মান, এটা হচ্ছে তোমার বাইনারি মান কার, এই যে তোমার কি কোনটা ছিল 11 কি ছিল ডেসিমেল তার। তো এই যে তোমরা এইভাবে চাইলেই পরীক্ষা করতে পারো রাফে, বোঝা গেছে। তো এটাই ছিল তোমার যে আপেল ও কমলার মূল্য কি যে বাইনারিতে মোট যে পার্থক্য ছিল সেই পার্থক্যটা তোমার হচ্ছে যোগের মাধ্যমে নির্ণয় করতে বলছে।